এই যে আমাদের গাছ পাকা কাঁঠাল তুলে নিয়ে আসছি আজকে। তো কাঁঠাল হইতেছে সামিয়া এবং জারিফের খুবই পছন্দের একটা ফল আর কি। খালি তো ওদেরই পছন্দ না, পছন্দ হইতেছে আমারও। কাঁঠাল হইতেছে, কাঁঠাল ফলের থেকে আমার মানে অন্যান্য সব ফল থেকে, যেমন আম, কলা, মানে এগুলা যেগুলো আমাদের দেশি ফল, এগুলোর মধ্যে সবচেয়ে কাঁঠালটাই আমার ভালো লাগে।
এক
তো এই কাঁঠালের হইতেছে কোয়াটা একটু ছোট হলেও কাঁঠালটা কিন্তু খুবই মিষ্টি। আগে যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু ওই যে কাঁঠাল খাওয়ার জন্য কাঁঠাল পাইতাম না, আর এখন একটা কি হয়েছে, মানে কাঁঠাল খাওয়ার মতো এখন মানুষ নাই। কাঁঠাল গাছ থেকে পড়ে থাকে, গরু ছাগলে খায়। হ্যাঁ, কাঁঠাল যে খাবে মানে এইরকম মানুষ এখন নাই। কাঁঠালের কোনো দামও নেই, হাটে নিয়ে গেলে একটা কাঁঠাল সর্বোচ্চ 20 টাকা বিক্রি করতে পারবো। তো এগুলো ঝামেলা না করে গাছ থেকে যে তুলবে, এই তোলার খরচটা মনে করেন যে পোষাইব না। তো এই কারণে হইতেছে গাছেই কাঁঠাল থাকে, ওইখান থেকে মানে পাকে পচে পড়ে যায়, পশু পাখি খায়। আর এই যে দেখেন দেখেন জারিফের কাঁঠাল খাওয়ার অবস্থা দেখেন কেমনে খায়। এদিকে চাপে বসো, এদিকে বসো, এখানে তুমি বসো, যাও সামিয়া
এই যে আগে যাও।
বিচিটা
চাপে বসো, আগে যাও।
বিচিটা ফেলে দিই।
ওখানে ওইখানে রাখো, এখানে এখানে বসো বসো। ওরা হইতেছে দুইজনেই কাঁঠাল খুব মজা করে খাইতেছে, দেখেই বোঝা যাচ্ছে খাওয়ানোর স্টাইল থেকে। এই যে দেখেন জারিফ কেমনে খায়, ওর খাওয়া দেখা মানে আমারও খাওয়া ইচ্ছা করতেছে।
ভালো হইলো না।
দাও না
হয়েছে, এগুলা খাও, হয়েছে, অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে বাবা, এগুলা খাও।
বাকি বাকি
যাও খাও।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, নিচে বসো, পরে যাবা, নিচে বসো। জারিফ, এই জারিফ, এই যে খাইছ, খাও খাও, তাড়াতাড়ি খাও, আমরা ওইদিকে যাবো, বেড়াইতে যাবো।
কিভাবে খাই?
ছোট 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 করে না দিলে শুধু উপরে উপরে চাপিটা খায় না, পানিটা আর খায় না। ঢাকা দিছ কাঁঠালগুলা? কাঁঠালগুলা ঢাকা দাও, যাও। বড় কাঁঠালের বিচি দিয়ে অনেক রকম তরকারি রান্না করা যায়।
এখানে রাখা দিবা। কাঁঠালের বিচি দিয়ে মিষ্টি কুমড়ার পাতা তরকারি রান্না করবো।
আরে খাইলো দুইয়া।
হ্যাঁ
যাও
করো করো,
খাও খাও, দুধ খাও, খাও। কি খাওয়া না? দুধ খাও, যাও
আমরা দুধ খাও, যাও।
খাও, যাও মাম খাও, যাও যাও যাও, এটা খাও, যাও। খাবা না?
বাচ্চাটা আমাকে গুঁড়া দিবে,
বাছুরটা তোমার গুতা দিবে, বাস দিবে না, যাও যাও, চলে আসছে, যাও তুমি যাও,
দিবে না, বাচ্চাটা চলে আসছে।
বাচ্চা তো পানি খাবে।
তুমি আমরা দুধ খাও, যাও।
যাও হামবাড়া দুধ খাও। এই যে দেখো, এই যে হামবাড়া দুধ খাও, যাও। ওই যে দেখো দেখো দেখো, বাড়ি করে দিছে, দেখো। এই পাশে এই পাশে এই পাশে খাও, এই পাশে খাও, ধরো ধরো, এই যে না আমি ধরছি, নাও যাও যাও।
মুখে দাও, মুখে দাও, খাবে না।
আমার কি দিবে?
আমরা পিঠ বসবে।
হামবাড়া পিঠিতে বসবা,
আচ্ছা বসাই দে। কিছু হবে না, কিছু হবে না, ধরো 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 ধরো, কিছু হবে না।
ধরো ধরো।
এটা লালু, লালু না, না কিছু হবে না, ধরো।
বোধাই
ভয় পাচ্ছে। এ দাও, এ দাও, এ দাও, দুধ দাও, বুঝছো? এ দাও, দুধ খাও, মুখে দাও, মুখে দাও।
আমাদের গুঁতা দিবে।
বাছুরটা অনেক খাবে নাকি পানি?
কি মানে না, খাবে না।
আমাদের আমার তো রক্ত পড়েছে।
আমরা রক্ত বেড়েছে, আমরাটাকে টিনা ধরছে, যোগ ধরছে, যোগ।
আমাকে
ওখানে।